টেন্ডার বাতিল হওয়ায় স্থগিত রাস্তার কাজ, দুর্ভোগের শিকার এলাকাবাসী। কাটোয়া দু নম্বর ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের ঘটনা। টেন্ডারে কালভার্টের উল্লেখ নেই, তাই বাতিল হয়েছে রাস্তার টেন্ডার। স্থগিত আছে রাস্তা তৈরির কাজ। রাস্তার বেহাল অবস্থা, দীর্ঘদিন ধরে দুর্ভোগের শিকার এলাকার বাসিন্দারা। কাটোয়া দু নম্বর ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের গৌরডাঙ্গা থেকে ঘুমুরিয়া পর্যন্ত দীর্ঘ সাত কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। রাস্তার পিচ উঠে গিয়ে বেরিয়ে এসছে পাথর। পুরো রাস্তা জুড়ে ছড়িয়ে রয়েছে পাথর। রাস্তায় তৈরি হয়েছে বিরাট গর্ত। বৃষ্টি হলে গর্তগুলিতে জল জমে রাস্তার হাল আরও বেহাল হয়ে পড়ে।
প্রচণ্ড অসুবিধা। বর্ষাকালে যদি জল হয়, আকাশে বৃষ্টি হলে বর্ষাকাল বা এই সময় বলুন, আমরা এতটুকু জল দাঁড়িয়ে যায়, পাশ দিয়ে গেলে এই খালগুলো দিয়ে যেতে পারি না আমরা। তারপরে সব মানুষকে রাস্তায় দাঁড়াতে হয়, একজনকে দাঁড়িয়ে আবার একজনকে পাশ পাশ দিয়ে সাইড করে দিয়ে আবার যেতে হয়, গায়ে জল লেগে যাচ্ছে। তারপরে খালাখন্দে মানুষ গাড়ি ভাঙচুর হচ্ছে, টায়ার পাংচার হচ্ছে, লিক হচ্ছে। এই ধরনের সব রকম অসুবিধাই দু বছর ধরে আমরা ভোগ করছি ব্যাপক হারে, এবং সমস্ত মানুষই খুব কমপ্লেন করছে, মানে খুব যাকে বলা হয় একটা।
রাতে দেখুন এইখানে রাস্তাতে লাইট নেই, আর যেখানে সেখানে গর্ত, তাহলে ড্রাইভার বুঝতেই পারছে না কতটা খাড্ডা আছে, সে উল্টে যাওয়ার চান্স অ্যাক্সিডেন্টটা হ্যাঁ বেশিরভাগ মানে হান্ড্রেড পার্সেন্টই ধরুন, কারণ রাতে সব জায়গায় পোল নেই, লাইট নেই। এবার কতটা হঠাৎ করে আসলে গ্যাপটা বেশি আছে, সে উল্টে যাওয়ার চান্স কোনো বেশি। কোনো অ্যাম্বুলেন্স যাচ্ছে, কেউ বাইরে একটা ইমার্জেন্সি যাচ্ছে, তো গাড়ি খুব অসুবিধা।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। আশেপাশের সাতটি গ্রামের যোগাযোগের একমাত্র রাস্তা এটি। সাতটি গ্রামের যোগাযোগ রক্ষাকারী এই রাস্তা দিয়ে বিভিন্ন যানবাহনের পাশাপাশি যাত্রী বোঝাই বাসও চলাচল করে। এই রাস্তা দিয়ে স্কুল কলেজ যায় এলাকার ছাত্রছাত্রীরা। এই রাস্তা দিয়েই মুমূর্ষু রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনা এই রাস্তার নিত্যদিনের সঙ্গী। দুর্ঘটনাকে সঙ্গী করে জীবনের ঝুঁকি নিয়ে অসংখ্য মানুষ যাতায়াত করছে। খারাপ রাস্তায় চলাচলের জন্য বিকল হয়ে যায় যানবাহন।
এই গাড়ি সব ভেঙে পালাইছে, ছেড়ে পালাইছে, বল ব্যারিং টায়ার টিউব সব নষ্ট হয়ে গেছে। কি হবে এই ঝাঁকারে খারাপ রাস্তার জন্যে?
কতদিন ধরে খারাপ?
হ্যাঁ, অনেক দিন খারাপ। হ্যাঁ, দু বছর, প্রায় দু বছর এইভাবে খারাপে গাড়ি চলে। প্যাসেঞ্জার কোথাচ্ছে কোথাচ্ছে লাফাইছে, বাবারে মারে মাঝে ভেঙে গেল, এই করছে, দেখছে না, চাপছে না ভয়ে, ঝাঁকারে ভয়ে।
এলাকার তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি জানান, এলাকার তিনটি স্কুলে ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়েই স্কুলে যাতায়াত করে। কেন রাস্তাটি তৈরি হচ্ছে না সেটা প্রশাসনই জানেন বলে দাবি করেন এলাকার তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
অবস্থা কেন বলতে, এই রাস্তাটা উম, কিছুদিন আগে রিপেয়ার হয়েছিল, তারপর রাস্তাটা খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যাওয়ার পরে আমাদের যিনি বিধায়ক, পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, উনি আপ্রাণ চেষ্টা করছেন এবং মিডিলে আমরা শুনেছিলাম যেটা মোটা অ্যামাউন্টে স্যাংশন হয়েছিল, কিন্তু এখন আবার শুনছি নাকি ওটা বাতিল হয়ে গিয়েছে। তো কি হয়েছে না হয়েছে ওটা আমাদের যিনি জেলা সভাপতি আছেন উনি ভালো জানেন। আমরা পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সব জায়গাতেই আমরা চিঠি করেছি এবং আমাদের বিধায়ক সাহেবও চিঠি করেছেন।
কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানান,
কি
ঘটনা হলো, রাস্তাটা তিন বছরে দুবার করা হয়েছে, কিন্তু রাস্তাটা খুব বেশি বাসও চলে, স্বভাবতই রাস্তাটা ঠিক থাকে না। এখন রাস্তাটা জল জমে রাস্তাটা নষ্ট হয়ে যায়। এবার যে টেন্ডারটা প্রথমে প্রকাশ পেয়েছিল তাতে কোনো কালভার্ট ধরা নেই, তো সে একই অবস্থা হয় বলে আমরা দপ্তরকে বলেছি কালভার্ট সমেত ধরে টেন্ডার প্রসেস করে কাজ আরম্ভ করতে। সে কাজটা দ্রুত আগাচ্ছে, আমরা আশা করি মাসখানেকের মধ্যে ওই কাজটা শুরু হয়ে যাবে।
ওই রাস্তাটা পুরোটাই কাজ হবে আবার?
রাস্তা পুরোটাই কাজ হবে।
টেন্ডার জট কাটিয়ে কবে নতুন রাস্তা তৈরি হবে সেই দিকেই তাকিয়ে আছে এলাকার মানুষ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।